আজ সকাল থেকেই খুব বৃষ্টি পড়ে চলেছে। শিবানী তখনও রান্নাঘরে রান্নায় ব্যস্ত। বাড়িতে মানুষ বলতে বর্তমানে আমরা দুজনই। আমাদের একমাত্র মেয়ে শিবাঙ্গী থাকে বীরভূমের রামপুরহাটে। সেখানে মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্রী সে। পুজোতে বাড়ি আসতে তার ঢের দেরি। ডাইনিং টেবিলে বসে খবরের কাগজে চোখ বোলাতে বোলাতেই শিবানীকে প্রশ্ন করলাম, তা হ্যাঁ গো, পুজোর কেনাকাটা কবে করবে? পুজো তো আর খুব বেশি দেরি নেই। রান্নাঘর থেকে রান্না করতে করতেই শিবানী জবাব দিল, যেদিন তোমার ইচ্ছে। মামুনি তো বলেছে অনলাইনে কিনে নেবে ওর যা পছন্দ হয়। আহা, মামুনি না হয় নিজের পছন্দ মতো কিনে নেবে। তোমার মেয়ের যে আবার কারোর পছন্দ করে দেওয়া জামা পরতে ইচ্ছে করে না, সে আমার জানা আছে। আমি বলছি আমার বাবা মা, দুটো ভাই, ভাই বউ, তাদের ছেলেপিলের কথা। তাদেরকে তো দিতেই হয় বলো। তার উপরে তোমার মা, দাদা, বৌদি, ভাইঝি, ভাইপো, এদেরও তো বাদ দেওয়া যায় না। শিবানী আমার কথায় উত্তর দিল, সবাইকে এবছর দিতে হবে না, শুধু তোমার বাবা মা আর আমার মাকে দিলেই হবে। না না, তা বললে হয় নাকি? আমার বাবা মা ভাই দুটোর কাছে থাকে, দেখভাল তো কিছুই করতে হয় না বাবা মায়ের, শুধু মাসে মাসে টাকা দিয়েই খালাস হই। পুজোর সময় বাবা মায়ের সাথে সাথে ভাই আর তাদের বউ বাচ্চাদেরও দিতেই হবে। পুজোতে এইটুকু দেওয়া থোয়া না করলে কি চলে? আমার কথায় আর কথা বাড়ায় না শিবানী। বলে, বেশ তাহলে বিকেলে চলো, বেরিয়ে কেনাকাটা করে আসবো। আমাদের পুজোর কেনাকাটা করতে খুব দূরে যেতে হয় না, বাড়ির সামনেই বড় বড় দোকান আছে। বাড়ির সব পুরুষের জন্যই শার্ট কেনা হলে শিবানী আমাকে বলে, তুমিও একটা পছন্দ করো তোমার জন্য। আমি শিবানীর কথাকে এড়িয়ে গেলাম, বললাম, না না, আমার কাছে আর অত টাকা হবে না, আমার পুজোতে না হলেও চলবে। কথাটা যদিও বললাম শিবানীকে, তবে একটা শার্ট আমার খুব পছন্দ ছিল, কিন্তু টাকা খরচ হওয়ার ভয় নিতে পারলাম না। নিজের জন্য আর শিবানীর জন্য কিছু কিনতে গেলেই আমার মনে হয় বেকার খরচ করছি আমি। পরিবারের সব পুরুষের পুজোর পোশাক কেনা হয়ে গেলে আমরা গেলাম পরিবারের মহিলাদের পোশাক কিনতে। মেয়েদের পোশাকের এত দাম যে কোনোটাতেই যেন হাত দেওয়া যায় না, তবুও কিনতে তো হবেই। সবার সব পোশাক পছন্দ করায় বরাবরের মতো শিবানী আমায় সাহায্য করল। বিল কাউন্টারে গিয়ে যখন বিল নিলাম, দেখলাম বিলের পরিমাণ কুড়ি হাজার ছুঁই ছুঁই করছে। শিবানীকে যে আলাদা করে কিছু কিনে দেব সেটা আর ইচ্ছেতে আসলো না আমার। এমনটা হওয়ার অবশ্য কারণ আছে। সবাইকে দু হাজারের আশেপাশে শাড়ি দিয়ে নিজের বউকে তো আর পাঁচশো টাকা দিয়ে একটা তাঁতের শাড়ি দিতে পারি না, সেটা যে বড্ড চোখে লাগবে। তাই যেটা করা যায় সেটাই করলাম। দোকান থেকে বেরিয়ে এসে শিবানীকে বললাম, তুমি তো বোনাস পাবেই শিবানী, তোমার বোনাসের টাকা দিয়ে তোমার জন্য একটা শাড়ি কিনে নিও।
আমার বউ একজন প্রাইমারি টিচার, বিশাল সাজ পোশাক এই কুড়ি বছরে কোনো দিন ওকে করতে দেখিনি আমি। তাই ওর জন্য কিছু ব্যাপক জিনিস কেনার আগ্রহ আমার কোনো কালেই ছিল না। শিবানী আমার কথায় হেসে বলল, আচ্ছা ঠিক আছে, আগে বোনাসটা তো পাই। এর মধ্যে পুজো এসে গেল। আমার আর শিবানীর জন্য নতুন কিছু যে কেনা হয়নি সে কথা আমি বেমালুম ভুলে গেলাম। পঞ্চমীর দিন আমাদের মামুনি বাড়ি ফিরে এসেছে, ভালোই কাটছে পুজো। সপ্তমীর দিন রাত্রে আমি মামুনিকে বললাম, মামুনি, কাল আমার এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের, তুইও কিন্তু আমাদের সাথে যাবি। মামুনি বলল, বেশ যাব। পুজোর সময় নতুন কিছু পরে যেতে হবে তো, নতুন কিছু কিনেছো নিজেদের জন্য? আমি অবজ্ঞা ভরে বললাম, পুরুষ মানুষদের পোশাক কেউই দেখে না, একটা পুরনো জামা প্যান্ট পরে নিলেও চলবে আমার। আর মা, মাও পরবে পুরনো শাড়ি। আমার এবার মনে হলো, সত্যি তো শিবানীর জন্য তো কিছুই কেনা হয়নি। আমি বললাম, আমার একেবারেই খেয়াল হয়নি রে, তোর মা যে কিছু কেনেনি নিজের জন্য। নিজে চাকরি করে তোর মা, তাহলে নিজের জন্য তো নিজেই কিনে নিতে পারে। মামুনি বেশ রেগে বলল, চাকরি তো তুমিও করো, তুমি পারোনি তোমার বউয়ের জন্য কিছু কিনে আনতে? তোমার বউ তো ঠিক তোমার জন্য কিনে এনেছে তোমার পছন্দ করা শার্ট। সে তো ঠিক লক্ষ্য করেছে তোমার কোন শার্টটা পছন্দ ছিল, তাই তো সে তোমার আড়ালে সেদিনই অ্যাডভান্স দিয়ে আসে শার্টের দাম হিসেবে, আর তারপরে একদিন গিয়ে পুরো দাম দিয়ে নিয়ে এসেছে তোমার জন্য নতুন জামা। মেয়ের কথায় কেমন অস্বস্তি হয় আমার। তাহলে কি স্বামী হিসেবে আমি খারাপ আর শিবানীর স্ত্রী হিসেবে খুব ভালো, এটাই বোঝাতে চাইছে মামুনি? কথাটা ভাবতেই শিবানীর উপরে খুব রাগ হলো আমার। আমি মেয়েকে বললাম, তোর মাকে বলেছিলাম আমি আমার জন্য কিনতে কিছু, নাকি শার্ট দেখিয়ে বলেছিলাম এই শার্ট আমার খুব পছন্দ হয়েছে? মামুনি আমার কথায় উত্তেজিত না হয়েই বলল, তুমি কেন বলবে বাবা, তোমার না বলা কথাগুলো বুঝে নেওয়াই তো মায়ের কাজ। ঠিক যেমন মায়ের না বলা কথাগুলো বুঝে নেওয়া তোমার কাজ। তোমাদের সম্পর্কটাই তো এমন, সবার জন্য পুজোর কেনাকাটা করতে পারো, শুধু মায়ের বেলায় তোমার কম পড়ে যায়। আমি এবার মেয়ের রাগকে সমীহ করেই বলি, আমার কাছে সত্যি আর কিছু থাকে না, সবাইকে এত সব কিছু দিয়ে আমার হাত পুরো খালি হয়ে যায় রে। মেয়ে আমার কথায় এবার বেশ রেগে গিয়ে বলে, তাহলে অন্যদেরকে আরও অল্প দামের জিনিস দেবে, কিন্তু মায়ের জন্য সবার আগে কিনবে পুজোর পোশাক, তারপরে অন্যদের জন্য কিনবে। তোমার কাছে আমার মাই হচ্ছে সবচেয়ে দামি মানুষ, এটা তাকে অনুভব করতে দাও বাবা।
আমি এবার আমার ভুল বুঝতে পারলাম। বিয়ের পরে বউয়ের জন্য কখনো কিছু কিনিনি আগ বাড়িয়ে, কারণ আমার মনে ভয় ছিল বাড়ির সবাই এটা বলতে পারে বউ চাকরি করে বলেই বোধহয় বউকে তোয়াজ করি বেশি। সেই ভয়টা কখন যে অভ্যেসে বদলে গেল নিজেই বুঝতে পারিনি আমি। সত্যি স্বামী হিসেবে আমি মোটেও ভালো না। মেয়ের কাছে মাথা নিচু করে বললাম, সত্যি মামুনি, বড্ড ভুল করে ফেলেছি রে মা। আচ্ছা, পরের বছর থেকে তোর মায়ের জন্য সবার আগে শাড়ি কিনব। মামুনি বলল, এ বছরটা তাহলে কি হবে বাবা, নতুন শাড়ি আর জুটবে না মায়ের কপালে? আমি মেয়ের প্রশ্নে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। মামুনি বিছানা থেকে উঠে গিয়ে ওর আলমারি থেকে একটা প্যাকেট বার করে দিয়ে বলল, এতে একটা শাড়ি আছে, খুলে দেখো। মাকে গিয়ে বলবে তুমি কিনে আমার আলমারিতে লুকিয়ে রেখেছিলে, মাকে সারপ্রাইজ দেবে বলে। আমি অবাক হয়ে মেয়েকে কিছু একটা বলতে যাচ্ছিলাম, মামুনি আমাকে থামিয়ে দিয়ে বলল, এটা তোমার টাকা দিয়েই কেনা, তুমি যে পকেট মানি পাঠাও আমাকে তার থেকে সরিয়ে কিনেছি। আমি মামুনিকে শেষ প্রশ্ন করলাম, তোর মায়ের যদি পছন্দ না হয়? মামুনি অভিজ্ঞ সংসারী মানুষের মতো করে জবাব দিল, তুমি চিন্তা করো না বাবা, মা শাড়িটার মধ্যে রং কোয়ালিটি কিছুই খুঁজতে যাবে না, যেটা খুঁজবে সেটা তোমার ভালোবাসা। আমি শাড়িটা নিয়ে ঘর থেকে বেরোতে বেরোতে উপলব্ধি করলাম, মাথার চুলে পাক ধরালেই বা বছরের পর বছর সংসার করলেই সংসারী হওয়া যায় না। সংসারী হতে গেলে লাগে উপলব্ধি, লাগে অনুভূতি, যা আমার মতো কুড়ি বছর ঘর করার লোকটার না থাকলেও সদ্য প্রাপ্তবয়স্ক হওয়া ওই বাচ্চা মেয়েটার আছে। যে শিক্ষা কুড়ি বছর আগে আমার জন্মদাত্রী দেওয়া উচিত ছিল আমাকে, সেই শিক্ষা আজ মাতৃরূপী কন্যা দিয়ে গেল আমায়। মামুনিকে আমি যথার্থই মা বলে ডাকি, তাই তো মা হয়ে ছেলের ভুল শুধরে দিয়ে ছেলেকে লজ্জার হাত থেকে বাঁচিয়ে দিয়ে গেল আমার মা।